আরামবাগ উৎসবের অঙ্গ আন্তঃওয়ার্ড টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আজ পঁচিশে ডিসেম্বর ফাইনাল পর্যায়ের খেলা হয়ে গেল কালীপুরে পৌরসভার ফুটবল মাঠে। চূড়ান্ত পর্যায়ে জয়ী হয় তেরো নম্বর ওয়ার্ড। চ্যাম্পিয়ন দল তেরো নম্বর ওয়ার্ডের ক্যাপ্টেন আব্বাস জানালেন, অযথা রিম্যাচের যে প্রক্রিয়া নেওয়া হয়েছিল তার টিম সদস্যরা মোক্ষম জবাব দিয়েছেন আজও তাদের খেলার মধ্যে দিয়েই। তারা তাদের ওয়ার্ডকে জয়ী তো করেইছেন, সেই সঙ্গে তারা চ্যাম্পিয়নও হয়েছেন। এ বিষয়ে কুশকুমার পাড়ে তাকে কি জানালেন চ্যাম্পিয়ন আব্বাস, সেটা শোনাবো।
এই তো ফুল টিম চ্যাম্পিয়ন।
এই উপলক্ষে কাল বাংলা বন্ধ থাকবে।
বল না, যা হয়েছে বল না, এটা এরকম ব্যাপার, বৃষ্টির জন্য ম্যাচ রিম্যাচ বলে দে না, যেটা ক্যাজুয়ালি বল না, তুই কীভাবে ওকে বলছিস এমনি আছে ও নিউজ হচ্ছে ভাবছি না কিছু জানিস বলে বল।
তারপরে এদের কিছু ওভার হয়ে যাওয়ার পরে আবার এসে বাকি ম্যাচটা দেখলাম। তুমি কি ফুল ম্যাচ দেখলে নাকি?
দাদা, কি বলবেন আজকে যে চূড়ান্ত পর্যায়ে খেলা হলো, কি বলবেন?
চূড়ান্ত পর্যায়ে খেলাতে আমরা জয়ী হয়েছি, এটার জন্য প্রতিটা টিম প্লেয়ার দিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো টিম স্পিরিট নিয়ে খেলা হয়েছিল, প্রতিটা প্লেয়ার নিজস্ব সব সাপোর্ট দিয়ে খেলেছে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়েছে, আমরা উইন হয়েছি। এবছর নিয়ে আমরা তিন বছর ফাইনাল খেললাম, দু বছর লাস্ট টু বছর আমরা চ্যাম্পিয়ন। কিন্তু একটা যেহেতু ফাইনালে চ্যাম্পিয়ন হলাম, আমাদের সেমিফাইনাল গেমে যেটাকে রিম্যাচ করেছিল কোনো কারণে প্রভাব খাটিয়ে বা কোনো কিছু করে, সেটার আজকে আমরা মোক্ষম জবাব দিলাম যে আমরা তেরো নম্বর ওয়ার্ড চ্যাম্পিয়ন।
এই যে কোনো কারণে রিম্যাচ করেছিল, এই বিষয়টা ঠিক যদি একটু বুঝ ভেঙে বল।
সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এর আগে আমাদের সেমিফাইনাল ছিল চার নম্বর ওয়ার্ডের সঙ্গে, সেই খেলাটা কোনো কারণে বৃষ্টির জন্য আমাদের খেলাটা ছ ওভার এক বলে স্টপ হয়ে যায়।
না, ওরা পুরো ওভার খেলেছিল। হ্যাঁ, সেটা বল।
প্রথম ইনিংস শেষ হয়ে যাওয়ার পরে ছ ওভার এক বলে আমাদের বিয়াল্লিশ রান ছিল, সেখান থেকে ওই ম্যাচটাকে কোনো কারণে ওরা রিম্যাচ করিয়ে দেয়। কীভাবে করেছে সেটা জানি না, কমিটি সিদ্ধান্ত নিল রিম্যাচ। গতকাল আমরা রিম্যাচ খেলেছি, সেই খেলাটায় ওদিকে একশো চোদ্দো রানে অল উইকেট করে আমরা চোদ্দো ওভারে ম্যাচ জিতে গেছি। আজকে ফাইনাল, আবার আমরা চ্যাম্পিয়ন হলাম।
প্রথম দিন তেরো নম্বর ওয়ার্ডের সঙ্গে চার নম্বর ওয়ার্ড প্রথম দিনের প্রথম খেলা আপনাদের সঙ্গেই হয়েছিল, তেরো নম্বর
না, উনিশের সাথে উনিশের সাথে তেরো।
উনিশের সঙ্গে।
ওনার সঙ্গে তেরো, কিন্তু দেখা যায় সেখানে তো একটা বর্ষা, প্রথম দিনের যে খেলাটা একটা বর্ষার সৃষ্টি হয়েছিল।
আমি বলে দিচ্ছি খেলাটার বিষয়। বিষয়টা হচ্ছে যেহেতু এটা ওয়ার্ড ভিত্তিক ক্রিকেট ছিল, সেখানে কি হয় যে ওয়ার্ডের ছেলেরা যে যে ওয়ার্ডের ছেলে সে সেই ওয়ার্ডে খেলে, সেটা করে আমাদের একটা প্লেয়ার শেখ ইমজাদকে চার নম্বর ওয়ার্ড কোনো কারণে নিচ্ছিল যাতে ওদের ওয়ার্ডে খেলার জন্য, কিন্তু যেহেতু ওয়ার্ড ভিত্তিক ক্রিকেট, মিউনিসিপ্যালিটি থেকে রুলস বানিয়ে রেখেছে যে ওয়ার্ডের টিম সে ওয়ার্ডের ছেলেরা খেলবে, সেই জন্যে একটা মনোমালিন্য হয়েছিল, কিন্তু সেগুলো সব মিটে গেছে। আমরা একসঙ্গেই খেলেছি, একসঙ্গেই চ্যাম্পিয়ন হয়েছি। ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম আব্বাস, তেরো নম্বর ওয়ার্ডের ক্যাপ্টেন।
ক্যাপ্টেন। আপনাদের টিমের যারা যারা খেলেছে একটু নামগুলো যদি বলেন।
এবার সবাই সিরিয়ালে দাঁড়িয়ে যায়।
লাইন দিয়ে সিরিয়াল দাঁড়িয়ে।
কৌশিকদা, কৌশিকদা করে আমি নামগুলো বলে দিচ্ছি, প্রত্যেকের নাম। অর্জুন পাত্র, চঞ্চল চক্রবর্তী, সপ্তায়ন জস, পিন্টু কাজী, আজকের আমাদের মেন হিরো, ম্যাচের হিরো পিন্টু কাজী,
চিন্ময় সোম,
চিন্ময় সোম, সাবির আলী, অয়ন, রাহুল, পাইন, সিজার, কৌশিক দা। এই প্লেয়ারটা আমাদের তেরো নম্বর ওয়ার্ডের প্লেয়ার, কিন্তু আমরা দুদিন আগে অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে এসেছি, আমাদের তেরো নম্বর ওয়ার্ডের ছেলে প্রীতম সেন।
প্রীতম সেন।
এই মাঠের নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে নাকি?
দেখুন, মাঠ নিয়ে অভিযোগ বলতে গেলে এখন সারাদিন লেগে যাবে, কিন্তু যেহেতু খেলার পরিবেশটা ভালোই হচ্ছে, কিন্তু মাঠটা যদি পাঁচিলগুলো ঠিক করে দেয় বা গেট করে মাঠটাতে গরু ছাগল ঢোকা বা মাঠটা একটু পরিবেশ করে দেয়, তাহলে খুব ভালো মাঠ হবে।
মানে খেলার জন্য, খেলার পরিস্থিতি,
আরামবাগ সাব ডিভিশনের সব থেকে বড় মাঠ এটা। ইভেন কলকাতার প্লেয়াররা যারা খেলতে আসে তারাও জানে এত বড় মাঠ কলকাতাতে নেই, কিন্তু মাঠটা একটু রক্ষণাবেক্ষণ করলে খুব ভালো হয়।
পৌরসভা কি দাবি রাখবেন যে মাঠটা যদি অবশ্যই
পৌরসভার কাছে অবশ্যই দাবি যে এই মাঠটা যে পাঁচিলগুলো ভাঙা হয়ে গেছে সেগুলো যেন পুনরায় রিপেয়ারিং করে নতুন করে মাঠটাকে সাজিয়ে তোলে, তাহলে আরামবাগ ক্রিকেটটার উন্নতি হয়ে যাবে।
দেখা যায় তো হামেশা গবাদি পশু চড়ছে এখানেতে, মানে
হ্যাঁ, সেটা তো পাঁচিলগুলো নেই বলে, পাঁচিলগুলো থাকলে তখন তো আর ঢুকবে না। পাঁচিল গেট ঠিকঠাকভাবে মেনটেন্যান্স করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।